বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা জুলাই যোদ্ধা মাহিদী হাসানকে জামিন দিয়েছে আদালত। আজ রবিবার সকাল 10টায় শুনানি শেষে হবিগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আব্দুল মান্নানের আদালতে মাহিদির জামিন মঞ্জুর করা হয়। এর আগে সকাল 8টায় তাকে আদালতে প্রেরণ করা হয়। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে মাহিদিকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এদিকে তার মুক্তির দাবিতে আদালত প্রাঙ্গণে সকাল থেকে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা। এর আগে শনিবার রাত 8টার দিকে হবিগঞ্জ শহরের শায়েস্তানগর এলাকা থেকে মাহিদিকে আটক করে শায়েস্তাগঞ্জ থানা পুলিশ। আটকের পর তাকে হবিগঞ্জ সদর মডেল থানায় হস্তান্তর করা হয়। এ ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা হবিগঞ্জ সদর মডেল থানার সামনে রাতভর বিক্ষোভ কর্মসূচি পালন করেন মাহিদির মুক্তির দাবিতে। এ ঘটনায় ঢাকা শাহবাগেও বিভিন্ন বিক্ষোভ কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জ কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ। এছাড়া মাহিদিকে আটকের দাবিতে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়, প্রতিবাদ জানানো হয়, তার প্রতিবাদ জানানো হয়। তাকে অবিলম্বে মুক্তির দাবিতে তারা ঐক্যবদ্ধ হয়ে পরবর্তীতে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন। এদিকে আজ সকালে মাহিদি জামিনে মুক্তি পাওয়ার পর তিনি বলেন যে তার দায়িত্ব আরও বেড়ে গেছে, এমন দায়িত্ব আরও বেড়ে গেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের সামনের সারির নেতা মাহিদী হাসান 2024 সালের সামনে থেকে তিনি আন্দোলন করেছেন। এরপর আন্দোলন পরবর্তীতে যারা সমস্যায় পড়েছেন তাদের পাশে তিনি দাঁড়িয়েছেন, মূলত যারা আন্দোলন করেছেন তাদের পাশে দাঁড়িয়েছেন। গত শুক্রবার শায়েস্তাগঞ্জ থানা পুলিশ নয়ন নামে একজন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকে গ্রেপ্তার করে পরবর্তী তাকে ছাড়িয়ে আনতে মাহিদি সেখানে যান। সেখানে পুলিশের সাথে কথা বলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, সেটি ভাইরাল হয়। মূলত এ কারণে মাহিদিকে পুলিশ আটক করেছে এমন দাবি করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা। মাহিদি জামিন হওয়ার পর পরই তারা তাকে নিয়ে আনন্দ মিছিল করেন এবং পরবর্তীতে যাতে আর কোনো বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের এ ধরনের হয়রানি না করা হয় সে বিষয়ে তারা দাবি তোলেন।